তোমরা যদি আমাকে নিজের ঘরের মেয়ে মনে করো তাহলে এত বরণের দরকার নেই রোজ রোজ, তাই তো? এবং বরণ আমার নয়, বরণ আপনাদের করা উচিত, কারণ আপনারা ওখানে ভিজছেন বলে আমরা এখানে ছাতার তলায় দাঁড়িয়ে আছি। নিজেদের জন্য জোরে হাততালি হয়ে যায়। আরে আয় ISF দেখে যা তৃণমূলের ক্ষমতা, আরে আয় বিজেপি দেখে যা তৃণমূলের ক্ষমতা, তৃণমূলের ছাত্র যুবর ক্ষমতা, মহিলাদের ক্ষমতা, মা বোনেদের ক্ষমতা, কৃষকদের ক্ষমতা, মজুরদের ক্ষমতা। বড় বড় কথা নিজের বাড়িতে এসিতে ঠান্ডা ঘরে বসে দেবেন। যারা মাটিতে নেমে লড়াই করে তাদের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা মাথায় রাখবেন সবসময়। আমাকে অনেকে একটু আগে ফোন করে বলছে দিদি আসবে না, দিদি আসবে না, দিদি আসবে না। আলাম এমনি তো সরকারদা যখন কথা বলে তখন আমার আর বিশেষ কথা বলার প্রয়োজনীয়তা থাকে না, কিন্তু আসতে তো হবেই। রোকে জমানা চাহে রোকে খুদাই হামকো আনা পড়েগা, भांगड़ से जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा। Jay bangla. আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আজকে দুপুরবেলা নমিনেশন দিয়েছি, দেখেছেন তো আপনারা? আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা না থাকলে এরম ভাবে সম্ভব? চারিদিকে ওই ছোটখাটো লোকগুলো দাঁড়িয়ে আছে এবং চেঁচাচ্ছে, কাক চিৎকার চিৎকার নানান রকম বলছে। তা আমাদের ছেলেরা শুধু Jay bangla বলেছে, তাতেই চুপ হয়ে গেছে। Jay bangla. আরে তোমরা 10টা কথা বলবে, আমরা শুধু বলবো Jay bangla. তোমরা তোমাদের বসেদেরকে খুশি করার জন্য নানান স্লোগান দেবে, আর আমরা আমাদের মাটিকে কামড়ে তাকে ভালোবেসে বলবো Jay bangla. তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আর যারা এখানে বসে বসে বড় বড় কথা বলেন, তারা 3 বছর আপনাদের জন্য কি করেছে? সেই 4টা লাইট বসেছে রে, লাইট কেটে গেছে। একে বলে ট্যাংরা মাছের চিলি ফিশ আর টিলাপিয়ার ফিশ ফ্রাই। 40 টাকা কিলো, হাঁকছে 400, দাদা যেরকম বলেছে। তাই আপনাদের বলি, মন থেকে লড়াই করুন, মাটি কামড়ে লড়াই করুন, শুধু ভাষণ দেওয়ার লড়াই করবেন না। আরে মানুষ, मंदिर का घंटा नहीं है, मस्जिद का आजान नहीं है कि जब जैसे चीज आए रेडियो में बजा दिया, ऐसे नहीं होता है भाई। ये इंसान है, इनका प्यार है, सम्मान है ममता दीदी के लिए। और ममता दी और अभिषेक दा वो लाइन में खड़े होने वाले नहीं है, लाइन में आप खड़े होंगे, भीख आप मांगेंगे क्योंकि आपने काम नहीं किया। और ममता बनर्जी ऐसी लीडर है, अभिषेक बनर्जी ऐसे लीडर है कि वो लाइन में खड़े नहीं होते, वो जहां पे खड़े होते हैं लाइन वहीं से शुरू होती है।
কাজে মেয়েরা ওখানে রয়েছে, মা অনেক ধন্যবাদ, আমার ছোট ছোট বোনেরা রয়েছে, অনেক ধন্যবাদ। এই যে ভিজে ভিজে জলের মধ্যে আপনারা বসে আছেন এতক্ষণ ধরে, ये তো খুদা কি বরকত হ্যায় না, ये খুদা কি বরকত হ্যায় না। ISF এর লিডার তো শওকত দা হাতে 5000 টাকা পুড়ে দিয়েও বসিয়ে রাখতে পারবে না। তফাৎ তো এটাই, তফাৎ তো এটাই, আবেগ তো এটাই। আরে তো দুদিনে লিডার হয়ে গেলে লিডার হওয়া যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেছিল সিপিএম, তখনও লিডার ওখান থেকে সরেননি, সবাইকে নিয়ে গিয়েছিলেন, বলেননি don't touch my body, বলেননি। সেই জন্য তাকে আমরা নির্বাচন করেছি এবং আপনাকে পরিত্যাগ করেছি। এবং আগামী দিনেও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যেরকম দাদা বললো যে একটা ছোট লাইট, একটা সড়ক, একটা জল, একটা পানীয় জলের কানেকশনটা বিষয় নয়, জাতীয়তাবাদী বিষয়। सही बोल रहा है ना बेटा? तू आगे जाके क्या खाएगा, किससे प्यार करेगा, किस भगवान को तू पूजेगा, ये इसका अधिकार सिर्फ तेरे को है, वो मोदी जी को नहीं है। मोदी जी नहीं बोलेंगे, बीजेपी नहीं बोलेगी, भारतीय जनता पार्टी नहीं, नाम है भारत जलाओ पार्टी, बीजेपी। और इसके विरुद्ध लड़ कौन रहा है? লড়ছে কে? মমতা ব্যানার্জি লড়ছে, অভিষেক ব্যানার্জি লড়ছে, শওকত মোল্লা লড়ছে, আপনারা লড়ছেন, কোন ISF লড়ছে না, সিপিএম লড়ছে না। সেদিন দেখছি সিপিএম এর ক্যান্ডিডেট দুটো ফ্লেক্স নিয়ে দাঁড়িয়ে আছে, শওকত দা বলছে ISF এর বন্ধুরা দিলেন উপহার। তাহলে আপনারা কখন দোস্তি করছেন, কখন মস্তি করছেন, কখন কুস্তি করছেন, এ তো বাংলার মানুষ বুঝতে পারছে না। আর ISF এর লোকজন ভাবছে যে কাকে লিডার বানিয়ে দিলাম আমি, এ কাকে লিডার বানিয়ে দিলাম যে নিজে দিক বিদিক জ্ঞান শূন্য, যে বুঝতেই পারছে না যে কোথায় যাওয়া উচিত। অবশ্য উনি যেখানেই যাবেন পিছে কুয়া है और আগে খাই है, যাएंगे কাহা, যাएंगे কাহা। আমি শুনলাম উনি বলেছেন আমার ব্যাপারে যে আমি নাকি আমার ধর্মের সম্মান করি না। আমি ওনাকে বলতে চাই, আমার ধর্ম আমায় শিখিয়েছে যে কর্ম হচ্ছে মানুষের আসল ধর্ম। আপনি হয়তো 5 ওয়াক্ত নামাজ পড়তে পারেন, কিন্তু আমি 50 বার দিনে মানুষের পাশে দাঁড়াই, সেটাই আমার ধর্ম। আমার ধর্ম আমার ঈশ্বর, আমার দিদি, আমার দাদা। এবং আমি জানি মানুষের পাশে থাকার থেকে বড় কাজ কিছু হতে পারে না। মানুষকে ভালোবাসা, আল্লাহ নিজে সেটা বলেছে, মানুষের পাশে থাকো, কাজ করো, মানুষের মুখে হাসি ফোটাও। মন থেকে নয়, মন থেকে নয়, মন থেকে উনি আপনাদের পাশে নেই। যদি থাকতেন তাহলে নিজে বিজেপির 18খানা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াতেন না, আপনাদেরকে রাস্তায় ফেলে পালিয়ে যেতেন না। আরে লিডার সে হবে যে আপনাদেরকে সুরক্ষিত রাখবে, যে আপনাকে প্রোটেকশন দেবে, নাকি নিজে 6 জন 7 জন 8 জন করে কেন্দ্রীয় পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ, বিজেপির পুলিশ। কালকে যখন নরেন্দ্র মোদী বা বিজেপি আসবে উৎখাত করতে আপনাদেরকে, সিএ এর ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে বলবে কাগজ দিখাও, তখন এই নেতা ব্যাকডোর দিয়ে পালিয়ে যাবে আর আপনারা পড়ে থাকবেন। মাথায় রাখবেন, আপনাদের জন্য লড়াই শুধু করবে মমতা ব্যানার্জি, শুধু মমতা ব্যানার্জি লড়বে। এবং আমি কাজের নিরিখে কথা বলবো। উনি 2021-এ উনি লিডার হয়েছেন, এমএলএ হয়েছেন, আমি 2021-এ যুব সভানেত্রী হয়েছি। ওনার পেজটা খুলুন, আমার পেজটা খুলুন ফেসবুকে। উনি বেশি কাজ করেছেন না আমি বেশি কাজ করেছি, উনি বেশি মানুষের কাছে পৌঁছেছেন না আমি পৌঁছেছি, উনি আপনাদের পাশে থেকেছেন না আমি আমার মানুষের পাশে থেকেছি, সেই হিসাব ওখানে দেখে হয়ে যাবে। তাই উনি কি বলছেন না বলছেন আমাদের দেখার দরকার নেই। আমরা একটাই কথা মনে করি যে মুদ্দাই লাখ বুরা চাহে তো ক্যা হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় जो मंजूरे खुदा होता है, वही होता है जो मंजूर खुदा होता है। और बंगाल में वही होता है जो मंजूर बंगाल की जनता होता है। এখানে এসে আপনারা আমাদেরকে লড়িয়ে দিতে পারবেন না, আপনারা মানুষকে ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে আটকে দিতে পারবেন না। আরে এরা মাথায় বৃষ্টি নিয়ে সভা শুনছে, কি বলো মা, কি বলো মা, ভয় দেখায় তো মা, আমাদেরকেও তো দেখানোর চেষ্টা করে, কিন্তু আমাদের সাহস কোত্থেকে আসে? আপনাদের কাছ থেকে আসে তো। কারণ আপনারা বলছেন দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি, বলছেন তো। আপনারাই তো বলছেন যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমি শুধু এই মঞ্চ থেকে আপনাদের একটাই কথা বলবো, শওকতদা যা যা বলার বলে দিয়েছে, রাজনৈতিক কথাবার্তা। আমি আপনাদের প্রার্থী এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের ঘরের মেয়ে হয়ে আমি উঠবো। সায়নীদি আপনাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য আসেনি, আমি আপনাদের একবারের না, আমি আপনাদের বারবারের সাংসদ হতে এসেছি। কাজে আপনাদের আমার পাশে থাকতে হবে। এবং 23 তারিখে দাদা আসছে, দাদা ঠিকই বলেছে কি ये तो बस ट्रेलर है, पिक्चर अभी बाकी है, पिक्चर अभी बाकी है, ये तो एक कंपार्टमेंट है, पूरा ट्रेन आना बाकी है। आप चिंता मत कीजिए, দাদার যা পরিকল্পনা ভাঙড়কে নিয়ে, কারণ 3 বছর তো আমরা দেখে নিলাম না।